সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একুশ জুলাই চার শ্রাবণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সব বাংলাভাষী মুসলিম বিদেশি নয়, দাবি মানবাধিকার কর্মী সঞ্জয় হেগড়ের। আমরা অসমের আত্মা রক্ষার জন্য লড়ছি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রামকৃষ্ণনগরে চাঞ্চল্যকর ডাকাতি কাণ্ডে পুলিশের বড় সাফল্য। রামকৃষ্ণনগর চামেলা বাজার ডাকাতি কাণ্ডে বিজেপি যুব মোর্চা সদস্য সহ গ্রেফতার চার, উদ্ধার বিশ ভরি সোনা এবং নগদ অর্থ। শিলচরে তৃতীয় চতুর্থ শ্রেণীর পদে সরকারি চাকরি দেওয়ার নামে প্রতারণা, জিপি ট্যাক্স কালেক্টরের বিরুদ্ধে জোড়া মামলা। আজ থেকে সংসদে শুরু হচ্ছে বাদল অধিবেশন। আজ লোকসভায় পেশ হচ্ছে নতুন আয়কর বিল। ধান সর্ষের পর এবার দুধ উৎপাদনেও ভর্তুকি চালু করল সরকার। দুধেও পাঁচ টাকার ভর্তুকি, দশ লক্ষ লিটার প্রক্রিয়াকরণের লক্ষ্য, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। কলেজে অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগ, অভিজ্ঞতার মূল্য রয়েছে, দাবি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ডিলিমিটেশনের ফলেও টিকিট কর্তন হবে বহু বিধায়কের, মুখ্যমন্ত্রীর রোষে থাকা বাইশ মন্ত্রী বিধায়কের তালিকা ভাইরাল। বরাক থেকে মিহিরকান্তি সোম, তোলপাড় বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সোনাবাড়িঘাটে হাতুড়ি দিয়ে মাথায় উপর্যুপরি আঘাত অটো চালককে, অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে স্বাধীন বাজারে সড়ক অবরোধ চালকদের। পণের বলি বছরে ছয় হাজার চারশো পঞ্চাশ মহিলা, শীর্ষে উত্তরপ্রদেশ, জাতীয় মহিলা কমিশনের চাঞ্চল্যকর রিপোর্ট। বিধানসভায় বসে তাস খেললেন মহারাষ্ট্রের মন্ত্রী, ভিডিও প্রকাশ্যে আসতেই বিতর্ক। উৎপাত দমনে নতুন ব্যবস্থা হাতে নিচ্ছে রেল, লাইসেন্স প্রাপ্ত হকারদের সচিত্র পরিচয়পত্র, আধার নম্বর বাধ্যতামূলক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, সব বাংলাভাষী মুসলিম বিদেশি নয়, দাবি মানবাধিকার কর্মী সঞ্জয় হেগড়ের। সঞ্জয় হেগড়ে একটি পোস্টে অভিযোগ করেছেন, অসমে বসবাসকারী সব বাংলাভাষী মুসলমানই বাংলাদেশি নয়। অবিভক্ত বাংলা এবং অসমের ইতিহাস এবং ভূগোল এমন অলস ধারণার জন্য অতিমাত্রায় বেশি জটিল। এ ব্যাপারে এদিন নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমে বসবাসকারী সব বাংলাদেশি মুসলিমই বাংলাদেশি নন, এ ব্যাপারে সহমত পোষণ করে একথা জানিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, এরপরও কিছু কথা থেকে। কি কথা তা রবিবার নিজের ফেসবুক পেজে ব্যাখ্যা করেছেন। বিশিষ্ট আইনজীবী এবং মানবাধিকার কর্মী সঞ্জয় হেগড়ের একটি পোস্টের জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী অসমে বসবাসরত বাংলাভাষী এবং বর্তমানে রাজ্যের আত্মা রক্ষা করার জন্য তার সরকার যে লড়াই শুরু করেছে এর ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, আমরা হয়তো একটি পরাজয়ের যুদ্ধে লড়ছি, কিন্তু আমরা লড়াই করব, আইনের সীমার মধ্যে থাকব, মর্যাদার সঙ্গে এবং অসমের আত্মা রক্ষার জন্য। রামকৃষ্ণনগর ছামেলায় চাঞ্চল্যকর ডাকাতি কাণ্ডে পুলিশের বড় সাফল্য, বিজেপির যুব মোর্চার নেতাসহ গ্রেফতার চার, উদ্ধার বিশ ভরি সোনা এবং নগদ টাকা। রামকৃষ্ণনগরের ছামেলা বাজারে ঘটে যাওয়া ভয়ঙ্কর ডাকাতি ঘটনার মাত্র চার দিনের মাথায় পর্দা ফাঁস করল পুলিশ। সশস্ত্র ডাকাতি কাণ্ডে জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের পর উদ্ধার করা হয়েছে কুড়ি ভরি স্বর্ণালঙ্কার, নগদ অর্থ, পাশাপাশি ডাকাতদের ব্যবহার করা ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে। ধৃতদের মধ্যে এক যুব মোর্চা সদস্য রয়েছেন, যা নিয়ে নতুন করে রাজনৈতিক আলোচনার সূচনা হয়েছে। উল্লেখ্য, গত বুধবার গভীর রাতে ছামেলা বাজার সংলগ্ন টেঙ্গারগুল এলাকার ব্যবসায়ী রাহুল পাল ও রাজদীপ পালের বাড়িতে হানা দেয় সশস্ত্র ডাকাত দল। রাত দুটো নাগাদ দরজা ভেঙে ঘরে ঢুকে পরিবারের সদস্যদের বন্দুক ও ধারালো অস্ত্রের মুখে দাঁড় করিয়ে কুড়ি ভরি সোনা এবং নগদ টাকা লুটে নিয়ে যায় তারা। ঘটনাটি নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপর রামকৃষ্ণনগর থানার তৎপরতায় শনিবার রাতে গ্রেফতার করা হয় চারজন অভিযুক্তকে। অভিযুক্তরা হল তাপস পাল, বাপ্পি পাল, টুটন দাস এবং সৌরভ পাল। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার করা হয় ডাকাতির সময় লুট হওয়া সোনার গয়না, নগদ অর্থসহ একাধিক ধারালো অস্ত্র।
রবিবার এক সাংবাদিক সম্মেলনে শ্রীভূমি জেলা পুলিশ সুপার পার্থপ্রতিম দাস এই ঘটনার বিস্তারিত তথ্য জানান। তিনি বলেন, ডাকাতির ঘটনায় মূল অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে। তদন্ত এখনও চলছে। এই চক্রের পেছনে আরও কেউ জড়িত আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে। ডিলিমিটেশনের ফলেও টিকিট কর্তন হবে বহু বিধায়কের। চিন্তন বৈঠকের ফিডব্যাক দেখেই দুই হাজার ছাব্বিশের প্রস্তুতি নেবে বিজেপি। এদিকে মুখ্যমন্ত্রীর রোষে থাকা বাইশ মন্ত্রী বিধায়কের তালিকা ভাইরাল। বরাক থেকে মিহির, তোলপাড় বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি। ব্যর্থতা আর অকর্মণ্যতার দায়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর রোষের মুখে পড়ে বিজেপির যে বাইশ মন্ত্রী বিধায়ক দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে আর দলীয় টিকিট পাচ্ছেন না, তাদের নাম প্রকাশ্যে আসার পর গেরুয়া দলের অভ্যন্তরীণ রাজনীতিতে রীতিমতো ঝড় বইছে। শুক্রবার লোকসভা ভবনে বিজেপির বিধান পরিষদীয় বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দলের রাজ্য সভাপতি দিলীপ শইকিয়ার সামনে তাদের সতর্ক করে দিয়েছিলেন। কিন্তু এরপরই সামাজিক সংবাদ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এই বাইশ বিধায়কের নামের তালিকা, যার মধ্যে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তের মন্ত্রীরাও রয়েছেন। প্রকাশিত তালিকায় বরাক থেকে একমাত্র উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের নাম রয়েছে বলে খবর পাওয়া গেছে। রবিবার সংবাদ মাধ্যমে বিজেপি বিধায়কের যে নামের তালিকা ভাইরাল হয়েছে এর মধ্যে রয়েছেন সুরেন ফুকন, চক্র গগৈ, সঞ্জয় কিষাণ, প্রশান্ত ফুকন, যোগেন মোহন, ধর্মেশ্বর কুঁয়র, হিতেন গোস্বামী, অময় ভূঁইয়া, দিগন্ত ঘাটোয়াল, প্রমোদ বরঠাকুর, গণেশ লিম্বু, অতুল বরা, সিদ্ধার্থ ভট্টাচার্য, হেমাঙ্গ ঠাকুরিয়া, চন্দ্রমোহন পাটোয়ারি, ফণী তালুকদার, রূপ সিং তেরং, বিদ্যা সিং ইংলে এবং রয়েছেন এর মধ্যে শিবু মিশ্র, মিহিরকান্তি সোম, নন্দিতা গার্লোসা, সুমন হরিপ্রিয়া। এর মধ্যে সঞ্জয় কিষাণ, প্রশান্ত ফুকন, যোগেন মোহন, নন্দিতা গার্লোসা বর্তমান রাজ্য মন্ত্রিসভার সদস্য। ধান সর্ষের পর দুধ উৎপাদনেও ভর্তুকি চালু করল সরকার। দুধেও পাঁচ টাকার ভর্তুকি, দশ লক্ষ লিটার প্রক্রিয়াকরণের লক্ষ্য, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। দুধ উৎপাদকদের আর্থিকভাবে স্বনির্ভর করতে প্রতি লিটার দুধে পাঁচ টাকা করে ভর্তুকি দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে ছয়শো একটি দুগ্ধ সমবায় সমিতির বিশ হাজারের বেশি দুধ উৎপাদক উপকৃত হবেন। রবিবার মহানগরের শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে ওই প্রকল্পের শুভারম্ভ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে কলেজে অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগ, অভিজ্ঞতার মূল্য রয়েছে দাবি মুখ্যমন্ত্রীর। নতুন প্রজন্মকে নিলে পরের প্রজন্ম কলেজে আসে না, নতুন পুরনো পঞ্চাশ শতাংশের সংমিশ্রণ। অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষকদের লক্ষ টাকা বেতনে ফের কলেজে নিয়োগ। উচ্চশিক্ষা নিয়োগের বিভাগের এক নির্দেশে হুলস্থুল পড়েছে রাজ্যে। মডেল ডিগ্রি কলেজ এবং প্রাদেশিক কলেজে নতুন করে চালু হওয়া বিভাগগুলির শিক্ষক হিসাবে অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষকদের নিয়োগের নির্দেশ দিয়েছে উচ্চশিক্ষা বিভাগ। সেই নির্দেশিকা মেনে বিভিন্ন কলেজ কর্তৃপক্ষ ইতিমধ্যে বিজ্ঞাপনও প্রকাশ করেছে। কিন্তু উচ্চশিক্ষা বিভাগের এই নির্দেশের মধ্যে দোষের কিছু দেখছেন না মুখ্যমন্ত্রী। বরং অভিজ্ঞ শিক্ষক না রইলে ছাত্রছাত্রী ভর্তি না হওয়ার কথা বলেছেন তিনি। এর ফলে নতুন প্রজন্মের যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা বঞ্চিত হওয়ার অভিযোগও মানছেন না। অটো পার্কিংকে কেন্দ্র করে কচুদরমে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। এতে মাথায় গুরুতর আঘাত পেয়েছে নতুন রামনগর চতুর্থ খণ্ডের বাসিন্দা অটো চালক সুনাজুল হক লস্কর। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি থাকা অটো চালককে উন্নত চিকিৎসার জন্য গৌহাটি মেডিকেল কলেজে রেফার করেছেন চিকিৎসকরা। রবিবার সকালেই অটো চালককে নিয়ে গৌহাটির উদ্দেশ্যে রওনা দেন পরিজনেরা। অটো চালকের বাবা বাবুলাল লস্কর ঘটনার বিবরণ তুলে ধরে কচুদরম থানায় এক মামলা দায়ের করেছেন। এতে তিনি অভিযুক্ত করেছেন কচুদরম প্রথম খণ্ডের বাসিন্দা বাপ্পু লস্কর ও রাজু লস্করকে। তিনি মামলায় জানিয়েছেন, শনিবার প্যাসেঞ্জার ডিজেল অটো চালিয়ে কচুদরম বাজারে যাচ্ছিলেন তার পুত্র সুনাজুল। কিন্তু বাজার পাওয়ার আগে প্যাসেঞ্জার উঠানামার জন্য কচুদরম প্রথম খণ্ডের শহর আলী লেনের সামনে অটো বন্ধ করলে অভিযুক্ত দুই যুবক কড়া সুরে চড়াও হন চালকের উপর। এতে তর্ক বিতর্কের মধ্যে আচমকা বাপ্পু লস্কর লোহার হাতুড়ি দিয়ে অটো চালক সুনাজলের মাথায় উপর্যুপরি আঘাত করে। এতে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন চালক। পরে স্থানীয়রা ছুটে এসে গুরুতর আঘাত পাওয়া চালককে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। এদিকে অটো চালকের উপর নির্মমভাবে হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে রবিবার স্বাধীন বাজারে পূর্ত সড়ক অবরোধ করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানান একাংশ অটো চালক। ঘটনা নিয়ে বর্তমানে এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে।
শিলচরে সরকারি চাকরি দেওয়ার নামে প্রতারণা, জিপি ট্যাক্স কালেক্টরের বিরুদ্ধে জোড়া মামলা। অসম সরকারের ডিরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের অধীনে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদে চাকরি পাইয়ে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে বাউরিকান্দি জিপির নতুন কাঞ্চনপুরের বাসিন্দা এবং ট্যাক্স কালেক্টর আতাউর রহমান আহমেদের বিরুদ্ধে কচুদরম থানায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। সর্বশান্ত হওয়া ভুক্তভোগী পরিবারগুলো ন্যায় বিচারের আশায় প্রশাসন ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছে। অভিযোগ অনুযায়ী আতাউর রহমান আহমেদ পাঁচজন চাকরি প্রার্থীর কাছ থেকে যথাক্রমে পনেরো লক্ষ এবং বারো লক্ষ টাকা অনলাইনে এবং নগদভাবে হাতিয়ে নিয়েছেন। শুধু তাই নয়, এমপ্লয়ি আইডেন্টিটি কার্ড দেওয়ার নামেও অতিরিক্ত দশ হাজার টাকা করে আদায় করেছেন বলে অভিযোগ। চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা আদায়ের পর একদিন অভিযুক্ত আতাউর রহমান তাদের কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহের কথা বলে বাড়ি থেকে বের করেন। তিনি জানান, তিনি অন্য একটি গাড়িতে আসছেন এবং তাদের জেলা আয়ুক্তের কার্যালয়ের দিকে যেতে বলেন। কিছু দূর যাওয়ার পর আতাউর রহমান ফোন করে প্রতারিত পরিবারগুলোকে জানান, তার পেছনে সিবিআই লেগেছে এবং অচেনা নম্বর থেকে কোনো কল এলে যেন তারা রিসিভ না করে। এই কথা বলে তিনি তাদের ফিরিয়ে দেন। তখনই চাকরি প্রার্থীরা বুঝতে পারেন যে তারা প্রতারণার শিকার হয়েছেন। এরপর টাকা ফেরত পাওয়ার জন্য বারবার যোগাযোগ করা হলেও আতাউর রহমান বিভিন্ন টালবাহানা করে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধি ও মাতব্বরদের নিয়ে সালিশ সভার মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করা হলেও আতাউর সেখানেও অজুহাত দেখিয়ে সভা ছেড়ে চলে যান বলে অভিযোগ। আজ থেকে শুরু হচ্ছে সংসদের বাদল অধিবেশন। পহেলগাঁও হামলা এবং পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে কেন্দ্রের মোদী সরকারকে কোণঠাসা করতে একজোট বিরোধীরা। তবে মোটেও ভীত নয় মোদী সরকারও। বিরোধী আক্রমণ মোকাবিলার কৌশল তৈরি। তাই রবিবার সর্বদলীয় বৈঠকে সরকার স্পষ্ট করে দিয়েছে, বিরোধীদের উত্থাপিত যে কোনো বিষয় নিয়ে আলোচনায় তৈরি। বৈঠকে শেষে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, পহেলগাঁও হামলা, অপারেশন সিন্দুর কিংবা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতার দাবি, সব কিছু নিয়েই সংসদে আলোচনায় তৈরি মোদী সরকার।
আজ থেকে লোকসভায় পেশ হচ্ছে নতুন আয়কর বিল। সোমবার লোকসভায় ফের নতুন আয়কর বিল দুই হাজার পঁচিশ পেশ হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বিলটি পরীক্ষা নিরীক্ষা করতে গঠন করা হয়েছে সংসদীয় কমিটি। এই বিলটি সংসদে পাশ হলে তা ছয় দশক পুরনো ইনকাম ট্যাক্স অ্যাক্টে ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে। পণের বলি বছরে ছয় হাজার চারশো পঞ্চাশ মহিলা, শীর্ষে উত্তরপ্রদেশ। জাতীয় মহিলা কমিশনের চাঞ্চল্যকর রিপোর্ট। আইন রয়েছে, সচেতনতা অভিযানও চলছে, তবু থামছে না পণ প্রথার মারণ সুবল, বরং আরও ভয়ঙ্কর হয়ে উঠছে ছবিটা। সদ্য প্রকাশিত জাতীয় মহিলা কমিশনের রিপোর্ট বলছে, দুই হাজার বাইশ সালে গোটা দেশে পণের বলি হয়ে প্রাণ হারিয়েছেন ছয় হাজার চারশো পঞ্চাশ জন মহিলা। আর এই তালিকার শীর্ষে রয়েছে উত্তরপ্রদেশ। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্যের ভিত্তিতে মহিলা কমিশন জানিয়েছে, দুই হাজার চৌদ্দ সালে যেখানে পণের কারণে মৃতের সংখ্যা ছিল প্রায় আট হাজার পাঁচশো, দুই হাজার বাইশ সালে এটা কিছুটা কমলেও সংখ্যাটা এখনও অনেকটাই বেশি। এই সময়ে পণের জেরে হেনস্থার অভিযোগে জমা পড়ছে চার হাজার সাতশো সাতানব্বইটি। বিধানসভায় বসে তাস খেললেন মহারাষ্ট্রের মন্ত্রী, ভিডিও প্রকাশ্যে আসতেই বিতর্ক। বিধানসভার অধিবেশন চলাকালীন মোবাইলে গেম খেলছেন এনডিএ সরকারের মন্ত্রী। সম্প্রতি মহারাষ্ট্র বিধানসভার ভেতরে সে রাজ্যের কৃষিমন্ত্রী মানিকরাও কোকাটের এমন একটি ভিডিও প্রকাশ্যে আসতেই বিতর্ক তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছড়িয়ে পড়তেই তা ভাইরাল হয়ে যায়। এরপরই শরদ পাওয়ারের ন্যাশনাল কংগ্রেস পার্টির নেতা রোহিত পাওয়ার ভিডিও পোস্ট করে তীব্র আক্রমণ করেছেন মহারাষ্ট্রের কৃষিমন্ত্রীকে। শরদ পাওয়ারের নাতি রোহিত কৃষিমন্ত্রীকে তোপ দেগে বলেন, যখন রাজ্যের কৃষকরা নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন, ঠিক সেই সময় বিধানসভায় বসে তাস খেলছেন মহারাষ্ট্রের কৃষিমন্ত্রী। এক্স হ্যান্ডেলে ভাইরাল ভিডিওটি পোস্ট করে রোহিত লিখেছেন, আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, উৎপাত দমনে নতুন ব্যবস্থা হাতে নিচ্ছে রেল। লাইসেন্স প্রাপ্ত হকারদের সচিত্র পরিচয়পত্র, আধার নম্বর বাধ্যতামূলক। সচিত্র পরিচয়পত্রে থাকতেই হবে আধার নম্বর। রেল স্টেশনের লাইসেন্স প্রাপ্ত হকারদের জন্য এবার নতুন নিয়ম চালু করছে সংশ্লিষ্ট মন্ত্রক। রেল যাত্রীদের একটি বড় অংশের অভিযোগ, ট্রেনে এবং স্টেশনে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে অবৈধ হকারের সংখ্যা। এর ফলে অবাধে বিক্রি হচ্ছে সঠিক গুণমান না থাকা খাবার কিংবা পণ্য। সেই খাবার খেয়ে অনেক যাত্রী অসুস্থ হয়ে পড়েছেন, এমন অভিযোগও উঠেছে। পরের পর এহেন অভিযোগ পেয়ে এবার নড়েচড়ে বসতে এক প্রকার বাধ্য হয়েছে রেল মন্ত্রক। আর সেই মতোই এবার রেলের লাইসেন্স প্রাপ্ত হকারদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে ফটো আইডি কার্ড। তা ইস্যু করবে রেল মন্ত্রকই। বৈধ পরিচয়পত্র থাকা লাইসেন্সপ্রাপ্ত হকাররাই শুধুমাত্র প্রবেশাধিকার পাবেন রেলওয়ে স্টেশনে এবং ট্রেনে। অবৈধ হকারদের বিরুদ্ধে প্রয়োজনে কড়া ব্যবস্থা নেবে রেল বোর্ড। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।